এশিয়ান কাপ বাছাই বাংলাদেশ ভারত ম্যাচ কভার করতে শিলংয়ে আছেন সহকর্মী মুশফিকুর রহমান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুশফিক, সন্ধ্যায় বিগ ম্যাচে ভারত বাংলাদেশের লড়াই, এই ম্যাচে হামজা চৌধুরীকে নিয়ে কেমন দেখছেন? আশেপাশের দর্শকদের মধ্যে উত্তেজনা, উন্মাদনা, কতটা প্রস্তুত ভারত আজকের ম্যাচটাকে নিয়ে, সবকিছু জানাবেন আমাদেরকে।
প্রিয়া যেমন বলছিলেন উত্তেজনা, উত্তেজনার পারদ আসলে সময় যত গড়াচ্ছে ততটাই চড়ছে। এই ম্যাচটিকে ঘিরে শিলং এর মানুষের মধ্যে বেশ আগ্রহ তৈরি হয়েছে এবং সময় যতই গড়িয়েছে ততই আগ্রহটা বেড়েছে। সেই আগ্রহের কেন্দ্রবিন্দুতে কিন্তু হামজা চৌধুরী এবং সুনীল ছেত্রী। আর যেহেতু দুটো স্টারের সম্মিলন হবে আজকের এই মাঠে এবং এই দুই তারকাকে ঘিরেই আজকে শিলং এর মানুষ চেয়ে থাকবেন জওহরলাল নেহরু স্টেডিয়ামের দিকে। সে যাই হোক, আপনাকে একটু জানাতে চাই আজকের ম্যাচটি নিয়ে, ম্যাচের আহ একটু বিশদ ম্যাচ পরিকল্পনার একটু ভেতরে যেতে চাই। কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা আজকের ম্যাচটি সম্ভবত আমরা ধারণা করছি যে ফোর থ্রি টু ফরমেশনে খেলবেন
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
এবং সেখানে ডিফেন্সে থাকছে তারেক কাজী, তপু বর্মন, তার সাথে ইসা ফয়সাল এবং রহমত মিয়া। এবং মিডফিল্ডে খেলানোর কথা যতটুকু আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে অবভিয়াসলি হামজা চৌধুরী, সবার পছন্দের হামজা চৌধুরী এবং পারদর্শী হামজা চৌধুরী, সাথে জামাল ভুঁইয়া এবং থাকবেন মোহাম্মদ হৃদয়। আহ সেই জায়গায় যদি বদলি হিসেবে পরবর্তীতে সোহেল রানাকে দেখা যেতে পারে বা আহ মোরসালিনকে দেখা যেতে পারে। ফরওয়ার্ডে রয়েছেন ফাহিম এবং আহ রাকিব। এই হচ্ছে মোটামুটি আমরা যতটুকু জেনেছি যে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা এই ফরমেশনে আজকে মাঠটা সাজাতে পারেন। এখন দেখার অপেক্ষা তিনি কোন ফরমেশনে যাচ্ছেন এবং কাদেরকে দিয়ে মাঠটা সাজাচ্ছেন, তাদেরকে একাদশে রাখছেন, সেই জন্য অপেক্ষা করতে হবে ম্যাচ শুরু পর্যন্ত। তার আগে ভিন্ন কথা বলতে চাই, বাংলাদেশ ভারত ম্যাচ মানে একটা বাড়তি উত্তেজনা, বাংলাদেশ ভারত ম্যাচ মানে একটা আহ একটা দ্বৈরথ যে, এবং দক্ষিণ এশিয়ার ফুটবলে কিন্তু এটা অত্যন্ত চমকপ্রদ, অত্যন্ত উত্তেজনার, অত্যন্ত উদ্দীপনার একটা ম্যাচ হয়ে থাকে বরাবরই। এবং বাংলাদেশ ভারত এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে তার মধ্যে বাংলাদেশের জয় রয়েছে দুটিতে, নটি ম্যাচ বাংলাদেশ হেরেছে ভারতের কাছে এবং আটটি ম্যাচ হয়েছে ড্র। সে যাই হোক, ভারত বাংলাদেশ ম্যাচ মানেই যে বলছিলাম যে বাড়তি উত্তেজনা, সেই জায়গায় কিন্তু আজকে।
মুশফিক মুশফিক আপনাকে ধন্যবাদ।